রাজহাঁস। এখানে আপনার যে দেখতে পাচ্ছেন এই তলাতে এটা পাটা খুলে যায়, এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র আছে, এটা দিয়ে আপনাদের এই চকলেটটা দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে চকলেটটা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা এসছে আমাদের গোডাউনে। দাদা কোথায় থেকে এসছেন একটু বলেন। আপনাদের
আমি আসাম থেকে, মরিগাঁও ডিস্ট্রিক্ট।
আপনি আপনাদের ভাষায় বলবেন, আপনার আসামি ভাষায় বলেন তো নাকি ওই ভাষায় বলবেন?
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, আমি মরিগাঁও ডিস্ট্রিক্ট,
কোথায় মরিগাঁও?
মরিগাঁও সাপমারি।
আপনারই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো বলেন কিভাবে আসলেন আমাদের এখানে একটু?
এই আমি এই ট্রেনে আহি তাৰপিছত এই দমকলে নামিয়ে আপনি রিসিভ কৰিলে।
রিসিভ করে নিয়ে এসছেন। তো বলছে যে নামটা একটু বলেন দাদা।
মাইনত খান।
মানে আপনি কতদিন থেকে ব্যবসা করেন মোটামুটি?
আমি বহুদিন থেকে ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে, আপনি কোথায় কোথায় থেকে মাল নিয়েছেন মোটামুটি তাও এর আগে?
এর আগে কলকাতা, হ্যাঁ, আৰু এই দিল্লী।
কলকাতা নিয়েছেন, আর দিল্লি থেকে নিয়েছেন, মানে সমস্ত জায়গা থেকে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে তারপরে এখন আসলেন, যোগাযোগ ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ হয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ আমি ইয়াৰ ৰেটটো ভাল পাইছে আৰু মাল পচন্দ হৈছে, সেইটো কাৰণে আমি ইয়াত লৈছোঁ মাল।
তো যাই হোক দাদার ব্যবসা মোটামুটি। তো যাই হোক দাদাকে দেখতে পাচ্ছেন এখন মাল লাগানোর জন্য লাগাতে যাব, সেই জন্য মালটা কীভাবে যায় দাদাকে বললাম যে আমাদের এখান থেকে দাদার বাড়ি পর্যন্ত কীভাবে যাবে, এই জন্য দাদাকে স্যাম্পল দেখানোর জন্য মানে আমরা নিয়ে যাচ্ছি আপনাকে মালটা, যে আমাদের আরও মাল যাচ্ছে কীভাবে যাচ্ছে দাদাকে একটু ঘুরে আসার জন্য নিয়ে যাচ্ছে, ঠিক এটা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পাচ্ছেন দাদা, এরা ভারতীয় ইন্ডিয়া পোস্ট, মানে এর মাধ্যমে মালটা যাবে।
হ্যাঁ, ঠিক। দেখছেন,
দাদা বলুন যে মালটা ঠিকঠাক লাগালাম তো, বুঝতে পারলেন যে মালটা ঠিকঠাক যায় তা?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক লাগাইছে। হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতে পারছেন একটু খুব রৌদ্র পড়েছে, এলে গেছে সিঁড়িতে উঠে, বুঝতে পারছেন উপরে মালটা দিয়ে এলাম দাদাকে নিয়ে। এগুলো হচ্ছে রাজহাঁস, এখানে দেখতে পাচ্ছেন পাগুলো এখানে দেওয়া আছে, মিক্স কালারে পেয়ে যাবেন। দেখুন প্যাকেট এইভাবে লুজ আমাদের কাছে প্যাকেট পেয়ে যাবেন গুরুস হিসাবে, আর আপনাদের candy আপনার আলাদা কেজি হিসাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যেমন এটা আয়না চিরুনি মডেল, এটা দেখতে পাচ্ছেন এখানে candy দিয়ে আপনাদের এইভাবে প্যাকেট বানাতে হবে। দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার ট্যাঙ্গার সমস্ত কিছু ক্যারি ট্যারি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা আমি কমপ্লিট আমি মোটামুটি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজহাঁস মডেল, খুব সুন্দর মডেল দেখতে পাচ্ছেন, মিক্স কালারে আপনার প্যাকেট থাকে, যেটা দেখালাম রাজহাঁস। এখানে আপনার যে দেখতে পাচ্ছেন এই তলাতে এটা পাটা খুলে যায়, এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র আছে, এটা দিয়ে আপনাদের এই চকলেটটা দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে চকলেটটা আছে, চকলেটটা কেজি হিসাবে আমাদের কাছে পেয়ে যাবেন। এই তলাতে আপনি চকলেটটা দিয়ে পাটা আপনার লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আপনার এর ভিতরে চকলেট থাকবে, এর চকলেটটা দিয়ে আপনাদের লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখুন কত সুন্দর আইটেম, রাজহাঁস মডেল, দেখুন কত মিক্স কালার, কত সুন্দর ভালো আপনার 1 নম্বর প্লাস্টিকের মাল এগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আইটেম। মাত্র 5 টাকাতে আপনারা প্যাকেট করে আপনারা সেল করতে পারেন। আর আপনাদের মোটামুটি 2 টাকাতে আপনাদের এই চকলেট, ক্যারি সমস্ত কিছু, এই যে প্যাকটা করেছি আমি, দেখতে পাচ্ছেন যে ক্যান্ডি দিয়ে এইভাবে আপনাদের ক্যান্ডি ভরে আপনাদের প্যাক বানাতে হবে। প্যাক বানিয়ে আপনারা মার্কেটে আপনার 3 টাকা 50 পয়সা, 4 টাকা পর্যন্ত আপনারা সেল করতে পারেন। চাইলে আপনি 3 টাকা তেও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি লাভ রেখে আপনি করতে পারেন। আপনাদের মোটামুটি আপনাদের 2 টাকাতেই ধরে রাখেন আপনার এই টয়োটা, ক্যান্ডিটা আর এই ক্যারি সমস্ত কিছু আপনার মোটামুটি 2 টাকাতে রেডি হয়ে যাবে। খুব সুন্দর ব্যবসা এবং নতুন ব্যবসা, এগুলো একবারে ইউনিক নতুন ব্যবসা। এই ধরনের ব্যবসা যদি আপনি আগে শুরু করেন তো আশা করছি আপনি সাকসেস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনারা যদি অল্প পুঁজিতে আপনি করতে চান তো মোটামুটি আপনি স্টার্ট করতে পারেন। আর যদি আপনি মোটামুটি একটু বেশি করে করতে চান তাহলে আগে আপনি লেবার লাগিয়ে আপনি প্যাকেটটা বানাতে পারেন। নিজে না প্যাকেট বানিয়ে আপনি লেবার লাগিয়ে আপনি প্যাকেটটা বানাতে পারেন। প্যাকেট বানিয়ে আপনি হোলসেলারদের মাল আপনি দিতে পারেন বা নিজে সেল করতে পারেন। আর যদি আপনি মোটামুটি 10,000 বা 20,000, 20-30 হাজার যাই হোক আপনি করলে আপনি বাড়িতে বসে এটা প্যাক করে আপনি হোলসেলারদের মার্কেটে দিতে পারেন। প্রত্যেকটা আইটেমই আমাদের পেয়ে যাবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন এটা যেমন ঘড়ির আইটেম, দেখুন কত সুন্দর ডায়মন্ড ঘড়ি বলে এটা। এটাও আপনার এখানে খুলে যায়, এটা তো ক্যান্ডি আছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা আইটেমে আমাদের ক্যান্ডি ফিলিং হয়। এই ডাইটা এখানে উঠে যাবে, দেখতে পাচ্ছেন এখানে উঠে গেলে এখানে চকলেটটা দিয়ে আপনাদের লাগিয়ে দিতে হবে। ঘড়িটাও আপনার 2 টাকাতে কমপ্লিট হবে। ঘড়ি, ক্যান্ডি, ক্যারি 2 টাকাতে আপনি পেয়ে যাবেন। মার্কেটে আপনি 4 টাকা বা 3 টাকা 50 পয়সা পাইকারি আপনি আরাম করে সেল করতে পারবেন। তো মিক্স কালারে থাকবে প্রত্যেকটা আইটেম, দেখতে পাচ্ছেন মিক্স কালারে আছে। খুব সুন্দর, বাচ্চারা একটা মানে পছন্দ করে এগুলো, চকলেট খায় এবং ঘড়িটা দেখতে পাচ্ছেন হাতে দেওয়ার জন্য ঘড়িটা বাচ্চারা খেলতে পারবে। খুব সুন্দর আইটেম, 5 টাকাতে এত সুন্দর আইটেম আপনি বুঝতে পারছেন, একবারে নতুন ইউনিক ব্যবসা। সমস্ত রকমের মোটামুটি 100-র উপরে প্রোডাক্ট। তো আপনারা আমাদের Murshidabad ডোমকলে এসে আপনারা পছন্দ করে মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আরও বিস্তারিত জানতে পারেন প্রয়োজনে, ঠিক আছে। তো আশা করছি আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তো একবার লাইকটা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।